আজ এনেছি মহেশ্বরী কাতান। সামনে ক্লোজিং করে আগে কালার অপশন দেখিয়ে দিবি ভাই, তারপরে আমি আজকে শাড়িটা খুলে দেখাবো। এইটুকু বলতে পারি আজকের মহেশ্বরী কাতান দেখলে কেউ ফিরে যাবে না। যারা যারা ভিডিওটা দেখছো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। যেই কালার অপশন দেবো আর যেই কালেকশনটা দেবো আর যেই দামে দেবো, এই দামে মহেশ্বরী কাতান ইম্পসিবল ব্যাপার। একটার পর একটা খুলে দেখাই, ততক্ষণে বলবো অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। চল বইয়ের পাতা উল্টানোর আগে আমি তোকেই ডেকে নিই। এই হলো আমাদের বইয়ের পাতার প্রথম পৃষ্ঠার, জাস্ট দেখে নাও। এটা আছে ডিজাইনটা পুরোটাই যাচ্ছে তোমাদের একদম মহেশ্বরী কাতানের পাড়ের ডিজাইন। দুটো পাড়ই তোমরা সেম টু সেম পাচ্ছ, যেটা তোমাদের উপরে পাড় সেটা তোমাদের নিচের পাড়। আর বডির মধ্যে যাচ্ছে তোমাদের ডবল বুটার কাজ with meenakari, silver zari and copper zari দিয়ে মিক্স করে রেডি করা হয়েছে, যেটা দেখতে অসাধারণ। আর এর সাথে দামটাও অসাধারণ, আর তার সাথে রয়েছে কালেকশনটাও। চলো ফার্স্ট কালারটা একটু দেখাই, ভালো করে দেখাই তোমাদের কাছে, যেটা হলো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ও পাড়ের ডিজাইন মহেশ্বরী সব থেকে সুন্দরই হয় এর পাড়ের ডিজাইন। ক্লোজিং করে এটার পাড়টা দেখাবি ভাই, পাড়ের সৌন্দর্যটা মানে এতটা ভালো লাগছে, এত সুন্দর পাড়, আমি পাড় দেখে আমি ফিদা। এরপর আস্তে আস্তে বডির ক্লোজিং করে বডিটা দেখাবি। বডির ডিজাইনটা জাস্ট দেখো, এতটা ইউনিক, এতটা ইউনিক বলা যায় না। আর তারপরে রয়েছে আঁচলটা, আঁচলটা নিয়ে তো কোনো কথাই নেই, এত সুন্দর আঁচল। এবার যাচ্ছে শাড়িটা full of looking, just take screenshot. পুরোটাই ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে রয়েছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, যেটা দেখতে অসাধারণ। এর সাথে রয়েছে কাঞ্চিপুরম, এই কাঞ্চিপুরমের মতো তোমাদের পাড়ের ডিজাইন, পেটাইজারি। And this is the blouse piece. Blouse পিসটা সূক্ষ্ম সূক্ষ্ম ছোট্ট ছোট বুটার মধ্যে কারুকার্য যাচ্ছে। হাতায় থাকছে তোমাদের বর্ডার, যেই বর্ডার তোমাদের শাড়ির পাড়ে রয়েছে, দুটো বর্ডারই সেম টু সেম ব্লাউজ পিসটা যাচ্ছে আলাদা একটা ডিজাইনে, আলাদা একটা সৌন্দর্য কোয়ালিটি যাচ্ছে। মানে কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ইয়েলো কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যাচ্ছে লুকিংটা, লুক ওয়াইজ শাড়িটা যে কতটা সুন্দর হাতে না গেলে তোমরা বুঝতে পারবে না। ওয়াও দেখতে, ওয়াও, মানে এক কথায় আমি যদি বলি আমি 10-এর মধ্যে 20 দেবো এই কালার কালেকশনটার জন্য, কেননা এর পাড়ের সৌন্দর্য মহেশ্বরী আমি প্রচুর দেখেছি, বাট এইরকম পাড়ে একটু কমই দেখানো হয়েছে। অ্যান্ড এর সাথে তোমরা একটা সুন্দর পাড়ে বিপি পাচ্ছ। এই যে আছে ব্লাউজ পিসটা, খুবই ইউনিক দেখতে। ওকে চলো, পার্পেল উইথ গোল্ডেন মানে ডুয়েল টোন, ঠিক আছে? পার্পেলের সাথে তোমাদের যাচ্ছে golden dual tone, just take screenshot. এই যাচ্ছে লুকসটা, স্টানিং একটা লুকিং এ চলে যাবে। তোমাদের যেই কালারটা ভালো লাগে সেই কালারটাই তোমরা বুকিং করবে। স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে। হলো তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার। ধৈর্য ধরো, এই কালেকশনটা যারা যারা হাতে পাবে এইটুকু বলতে পারি ভালোবাসতে বাধ্য হবে। মনে হবে পুজোর থেকেও বেস্ট কালেকশন মনে আমরা এই টাইমে পেয়ে গেলাম। কারণ দেখো এইটা কিন্তু বিয়ের মরশুম চলছে, বিয়ের কেনাকাটা করলে তোমাদের মনে হবে এরকম একটা শাড়ি লাগে, তাই না? লাগে তো। তো সেই কালেকশন যেটা 1800-1900 টাকা দাম, সেই কালেকশন পাপাই শাড়ি তোমাদের। ওয়াও, ওফ কালারটা জাস্ট দেখ, ইউ কালারটা জাস্ট দেখ, মানে চোখ ধাঁধাবে না কেন বলো? লাগবে না বেনারসি, লাগবে না পিওর, শুধু লাগবে মহেশ্বরী। কেন বলো তো এখন? কারণ এত সুন্দর একটা কালেকশন যখন তোমরা পাবে, কখন তোমরা পাবে 1500 টাকারও কমে, 1500 টাকারও কমে এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তাতে যাচ্ছে একটা আনকমন টেস্টের কালার, এটা যাচ্ছে তোমাদের গ্রিন অ্যান্ড পার্পেল ঘেঁষা একটা কালার, যেটা দেখতে অসাধারণ লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার, তাই তো পরে দেখালে বেশি ভালো লাগবে। চলো নেক্সট যাচ্ছে তোমাদের ফিরোজি কালার। ফিরোজির মধ্যে তোমাদের যাচ্ছে হলো কন্ট্রাস্টটা হলো একদম পার্পেলের মধ্যে, ডাইরেক্ট হট পিঙ্ক বলবো না, খানিকটা পার্পেল ঘাসা রয়েছে। ফুল অফ লুকিং শাড়িটা এরকমই যাচ্ছে। আর এটা আছে তোমাদের কোল আঁচলটা, আমি একটু কোল আঁচলের গ্যাপিংটাও দেখিয়ে দিই, তোমরা অনেকেই বলো, দেখে নাও এক হাত তোমাদের কোল আঁচলের গ্যাপিং যাচ্ছে। আর এখান থেকে তোমাদের শুরু হচ্ছে ব্লাউজ। সবাই লাস্টে রেখে দিয়েছিলাম, কেন জানো? কারণ এই কালারটার প্রতি আমারও একটুখানি দুর্বলতা চলে এসেছে আজকে এই শাড়িটা দেখার পর। অ্যাকচুয়ালি সৌন্দর্য কি জানো তো, সৌন্দর্য আঁচল আর পাড়ে, পাড়ে কথা বলে আর আঁচলে কথা বলে, তো সেই সৌন্দর্যটা আমি আজকে হাতে ধরে রেখে দিয়েছি। এই শাড়িটা যারা যারা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে only and only, only and only 1250, 1250 টাকা, free shipping all over India. 1250 free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। দোকানে আসলে কিন্তু এই কালেকশন তোমরা পাচ্ছ না, অনলি ফর অনলাইন। তো অনলাইনে বুকিং করে ফেলবে, অনলাইনে বুকিং না করলে কিন্তু দোকানে আসলে এই কালেকশন তোমরা পাচ্ছ না। আজকে ভিডিও আমি এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।